আসসালামু আলাইকুম। আমি পারভিন সুলতানা, নার্সিং সুপারভাইজার, মোহাম্মদপুর মা ও শিশু পরিবার পরিকল্পনা হসপিটাল। তো এই কলেজের প্রিন্সিপাল ম্যাডামকে অনেক ধন্যবাদ যে আমাকে এখানে আসার জন্য বা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো অনেক দিন যাবৎ এই কলেজের সাথে আমার একটা সম্পর্ক আছে, স্টুডেন্ট যায়, দেখাশোনা করি। তো সেই সূত্রে যে আজকে এখানে আসতে পারলাম, সেই জন্য নিজেকে অনেক ধন্য মনে করতেছি। তো নতুন যারা আসছেন তাদের জন্য হইলো আমার পক্ষ থেকে, আমার হসপিটালের পক্ষ থেকে দাওয়াত রইল যেন আমাদের হসপিটালে সবাই যে কোনো টাইমে যে কোনো প্রয়োজনে আমাকে যদি স্মরণ করেন তাহলে আমি চেষ্টা করব সেটা মেটানোর জন্য। আসলে হইল যে পরিস্থিতির কারণে অনেক সময় অনেক ধরনের ইচ্ছা থাকা সত্ত্বেও দেখা গেছে কাজটা করতে পারি না, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নাই। আমাদের পক্ষ থেকে আমাদের হসপিটাল সবসময়ই আমাদের যে পরিচালক স্যার আছেন উনি নার্সিংটারে খুবই সম্মান করেন এবং খুবই উনি এটাকে দক্ষতা সহে যে সেবা দেওয়াটাকে উনি খুব মূল্যবান মনে করেন। সেই জন্য আজকে আমাকে পাঠাইছে যে এখানে গিয়ে ওনাদেরকে বলবেন যে যে কোনো টাইমে যে কোনো দরকারই আমরা আপনাদের পাশে আছি, থাকবো। এবং যারা কাজ করতে যান যদি কোনো ভুল ত্রুটি আমরা করে থাকি সেই জন্য আমি আজকে ক্ষমা প্রার্থী এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।